পীর সাহেব চরমোনাইকে নিয়ে মন্তব্য করবার আগে 10 বার ভাববেন। 16 বছরের আগুন হঠাৎ করে জ্বলে ওঠে নাই। টেকনাফ থেকে তেঁতুলিয়া, পীর সাহেব চরমোনাই প্রতিদিন, প্রতিনিয়ত, প্রতিক্ষণ, প্রতি মুহূর্ত বাংলাদেশের আনাচে কানাচে মানুষকে জানিয়ে দিয়েছে, অন্যায়ের প্রতিবাদ করেছে, দেশের বিরুদ্ধে ষড়যন্ত্র হলে রাজপথে নেমেছে, 16 বছর ধরে আগুন জ্বালিয়ে রেখেছে। যে মহাপুরুষ, যে বাংলার সিংহ পুরুষ 16 বছর ধরে অগ্নিশিখার মতো আগুন জ্বালিয়ে রেখেছিল, সেটা দাবানলের মতো দাউ দাউ করে জ্বলে উঠেছে 5ই আগস্ট। 5ই আগস্টের আগুন হঠাৎ করে জ্বলে ওঠা কোনো আগুন নয়, এ আগুন 16 বছর ধরে জ্বালিয়ে রাখা সেই আগুনের বারুদ। সুতরাং হঠাৎ করে ক্ষমতায় যাবার স্বপ্ন দেখা ভালো, কিন্তু বেশি স্বপ্ন দেখলে স্বপ্ন ভঙ্গ হয়ে যাবে। পীর সাহেব চরমোনাই দায়িত্বহীন কণ্ঠে বলেছেন, আগামীর নির্বাচন হতে হবে পিআর পদ্ধতিতে। পিআর পদ্ধতির বাইরে কোনো নির্বাচন দেশের জনগণ মানবে না। অতীতে দেখেছি এই বাংলাদেশে স্বৈরাচার পয়দা হয়েছিল, আমরা বিতাড়িত করেছি, কিন্তু নতুন করে স্বৈরাচার আবার তৈরি হয়েছে। অতএব পিআর পদ্ধতি ছাড়া যারা স্লোগান দিবে, যারা আওয়াজ তুলবে, যারা নির্বাচনের কথা বলবে, বুঝে নিতে হবে তারা নতুন করে স্বৈরাচার তৈরি করার চেষ্টা করছে।